স্বাগতম। কেমন আছেন সবাই? যারা বাংলা চলচ্চিত্রকে ভালোবাসেন তাদের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে দেবেন। শাকিব খান বাংলা চলচ্চিত্রের রাজপুত্র, তার হাত ধরেই বাংলা চলচ্চিত্রের সুদিন আসবে এটা আমরা বিশ্বাস করি, কারণ তিনি একের পর এক অনেক চমৎকার সিনেমা উপহার দিচ্ছেন এবং সিনেমাগুলো অনেক জনপ্রিয় হচ্ছে। রাজকুমার ছবিটি ঈদে ভালো ব্যবসা করেছে। এছাড়া তুফান ছবি সুপার ডুপার হিট একটি সিনেমা হয়েছে। তুফান ছবিতে ভারতের মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের নাবিলা একসঙ্গে অভিনয় করেছেন। আশা রাখি ছবিটি যারা দেখেছেন তারা তো আপনাদের মতামত দিতেই পারবেন। এছাড়াও শাকিব খানের হাতে যে দরদ ছবিটি আছে এটা ঈদ ছাড়াই মুক্তি দেওয়ার পরিকল্পনা চলছে, কিন্তু দেশের সার্বিক পরিস্থিতিতে কি হবে সেটা বলা যাচ্ছে না, তো সময় বলে দেবে দরদ ছবিটি কবে মুক্তি পাবে। অনন্য মামুন পরিচালিত দরদ ছবিতে শাকিব খানের বিপরীতে সোনাম সোহান অভিনয় করেছে। এছাড়া দেশ এবং দেশের বাইরে একাধিক অভিনয় শিল্পী এখানে অভিনয় করেছেন। এখন চলে আসি শাকিব খানের দুই ঈদে কী ছবি মুক্তি পাচ্ছে এবং সে ছবির ঘোষণায় বা কী আসছে সেটা নিয়ে অনেক জল্পনা কল্পনা সবার মাঝেই লক্ষ্য করা যায়, কিন্তু এখনও পর্যন্ত তেমন কোনো ঘোষণা আসে নাই যে কোন ছবি শাকিব খানের ঈদে আসবে এবং কাদের সাথে তিনি কাজ করবেন, কোন পরিচালকই বা কাজ করবেন। তবে অবশ্য ভেতরে ভেতরে হয়তো তাদের কোনো প্ল্যান প্রোগ্রাম আছে যেটাতে তারা আস্তে আস্তে আগাচ্ছে, হয়তো সেভাবেই সিনেমা মুক্তি দেবে, কারণ ঈদ মানেই তো শাকিব খানের সিনেমা, সিনেমা ছাড়া কিন্তু জমবে না। এই শাকিবের সিনেমা লাগবেই, কারণ হল মালিকরা প্রথম চয়েসেই রাখে শাকিব খানকে। শাকিব খান বাংলা চলচ্চিত্রের একটি প্রাণভোমরা, তার উপর গল্প নির্মাণ করা হয় এবং গল্পের প্লটগুলো তাকে বেস করে নির্মিত হয়। এছাড়াও শাকিব খানের হাতে আরও বেশ কিছু সিনেমা আছে যেগুলো নিয়ে তিনি বড় আশাবাদী আছেন। এছাড়াও অন্তরাত্মা ছবিটি শুটিং আছে। এছাড়াও আরও অন্যান্য অগ্নিপথ বা অন্যান্য সিনেমাগুলো শাকিব খানের হাতে আছে। এছাড়াও শাকিব খানের সাথে আরও বেশ কিছু বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠান যেমন বঙ্গ সিনেমা নির্মাণ করবে, বঙ্গবিডি বাংলাদেশের বড় একটি ইউটিউব চ্যানেল আছে তাদের, এবং তারা বড় বড় ওটিটি প্ল্যাটফর্মে কাজ করে থাকেন। এছাড়াও আরও অন্যান্য বড় বড় কোম্পানিগুলো শাকিব খানের সাথে যোগাযোগ করছে, যারা শাকিব খানকে নিয়ে ভালো মানের সিনেমা নির্মাণ করছেন। আশা করি আস্তে আস্তে আপনাদের সবগুলোর খবরই জানাতে পারবো। তো ভিডিওটি কেমন ছিল জানিয়ে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
স্বাগতম। কেমন আছেন সবাই? যারা বাংলা চলচ্চিত্রকে ভালোবাসেন তাদের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে দেবেন। শাকিব খান বাংলা চলচ্চিত্রের রাজপুত্র, তার হাত ধরেই বাংলা চলচ্চিত্রের সুদিন আসবে এটা আমরা বিশ্বাস করি, কারণ তিনি একের পর এক অনেক চমৎকার সিনেমা উপহার দিচ্ছেন এবং সিনেমাগুলো অনেক জনপ্রিয় হচ্ছে। রাজকুমার ছবিটি ঈদে ভালো ব্যবসা করেছে। এছাড়া তুফান ছবি সুপার ডুপার হিট একটি সিনেমা হয়েছে। তুফান ছবিতে ভারতের মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের নাবিলা একসঙ্গে অভিনয় করেছেন। আশা রাখি ছবিটি যারা দেখেছেন তারা তো আপনাদের মতামত দিতেই পারবেন। এছাড়াও শাকিব খানের হাতে যে দরদ ছবিটি আছে এটা ঈদ ছাড়াই মুক্তি দেওয়ার পরিকল্পনা চলছে, কিন্তু দেশের সার্বিক পরিস্থিতিতে কি হবে সেটা বলা যাচ্ছে না, তো সময় বলে দেবে দরদ ছবিটি কবে মুক্তি পাবে। অনন্য মামুন।